বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় সনাতন ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্মের তাদের অধিকার তাদের সমস্যা নিয়ে আমরা আলোচনা করেছি বিশেষ করে আমাদের কাছে কিছু অভিযোগ আসছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর এবং উপাসনালয়ে আক্রমণ হয়েছে আমরা এটি তীব্র নিন্দা জানাই এবং সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে ধর্ম মন্ত্রণালয় সময় আছে আগেও ছিল এখনও আছে আগামী দিনও থাকবে এবং আমরা জেলা প্রশাসকদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত মন্দির উপাসনালয় এবং যারা যাদের বাড়িঘর বিনষ্ট হয়েছে যাদের অন্যান্য ক্ষতি হয়েছে তার তালিকা আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে সংগ্রহ করছি এবং আমরা আগামীকাল বিকেলে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সংখ্যালঘুদের নেতাদের আমরা একটু বৈঠকের ব্যবস্থা করেছি ওখানে আমরা আরও বিস্তারিত কথা শুনব এবং আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রেখে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য আমরা কতটুকু করতে পারি সে বিষয়ে আমরা কালকে একটু সিদ্ধান্ত নেব এবং এক মাঝখানে পুলিশের অনুপস্থিতির কারণে এই আক্রমণটা একটু বেশি হয়েছে এখন পুলিশ যেহেতু যোগদান করেছে আমরা ইনশাল্লাহ আশাবাদী এই আর এরকম ঘটনা দুর্ঘটনা আর ঘটবে না আপনারা জানেন যে এই মাসের শুরু থেকে জুলাই মাসের এই মাসের শুরু থেকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাঙ্গা হয়ে ওঠে তখন একটা পরিস্থিতির উদ্ভব ঘটে এবং এই সুযোগে কিছু দুর্বৃত্ত এ সমস্ত কর্মকাণ্ড করে ও মুসলমানদের সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চায় তারা ব্যর্থ হয়েছে আমরা এটা আশ্বস্ত করতে চাই এ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আবহমান কাল ধরে আমরা রোজা পূজা একসাথে করে আসছি এবং এখানে সাম্প্রদায়িক হানাহানি নেয় কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে আমরা আমাদের তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত সতর্ক যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে ইসলাম ধর্ম মন্ত্রণালয় থেকে আমরা একটা চিঠি ইস্যু করেছি বাংলাদেশের বিভিন্ন মসজিদে এবং ওখানে আমরা বলেছি আপনারা ইমাম সাহেবরা খুদ্ায় বায় মুসলমানদের অধিকার তাদের উপাসনালয় সংরক্ষণ পাঁচত্ত নামাজেও আমরা এগুলো ইমাম বলার জন্য ইমামদেরকে আমরা নির্দেশ দিয়েছি এবং জান মাল উপাসনালয় তাদের ইজ্জত যাতে অক্ষুণ্ণ থাকে এ ব্যাপারে মানে মোটিভেশনাল বক্তৃতা করার জন্য ওয়াজ করার জন্য আমরা ইমাম সাহেবদেরকে বলেছি এবং এটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং আন্দোলন শুরু হওয়ার পর থেকে আপনারা লক্ষ্য করেছেন মাদ্রাসার ছাত্ররা এবং অন্যান্য প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকরা উপাসনালয় পাহারা দিয়েছে আমি কক্সবাজার আরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেছি যে রাত জেগে তারা উপাসনালয় পাহারা দিচ্ছে তো যারা এই ন্যাক্কাজনক হামলা উপাসনালয়ে করে তারা মূলত দুর্বৃত্ত তো আমরা চেষ্টা করব দুর্বৃত্তদের আইনের আওতায় এনে শাস্তি শাস্তি নিশ্চিত করার জন্য এবং এই দেশ আমাদের সবার এদেশের একটা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এ দেশ পেয়েছি এখানে সব ধর্মের লোকদের অংশগ্রহণ আছে তাদের ত্যাগ আছে তাদের রক্ত আছে এটা আমরা বিনষ্ট হতে দিতে পারি না এবং এটা অসাম্প্রদায়িক দেশ এবং এই অসাম্প্রদায়িক চেতনাটাকে আমাদেরকে লালন করতে হবে এবং আমরা আজকেই সচিব মহোদয়কে আমরা বলেছি আমাদের মন্ত্রণালয়কে আমরা একটা হটলাইন আজকে আমরা ঘোষণা দেব বাংলাদেশের কোথাও যদি কোনো অথবা কারো বাড়ি বাড়িঘর কারো সম্পত্তি আক্রান্ত হয় তিনি যদি হটলাইনে যোগাযোগ করেন আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আমরা উদ্যোগ নেব এবং গুজব গুজব খুব অল্প সময়ের ভিতরে ঢালপালা মেলে নানা ধরনের অস্থিরতা তৈরি করে আমি দেশবাসীর কাছে আবেদন জানাবো গুজবে কান না দেওয়ার জন্য এবং হটলাইনের সাথে হটলাইনে যোগাযোগ করলে আমরা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে ওখানে পাঠিয়ে দেব এবং তাদের কিছু আর্থিক সহায়তা কতটুকু করা যায় সে ব্যাপারে আগামীকালেই আমরা প্রধান সাথে বৈঠক করে এটা এটা আমরা সিদ্ধান্ত নেব আমরা এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে আমরা রক্ষা করতে পারি প্রত্যেককেই এ ব্যাপার আমাদের মনোযোগী হতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে দুর্বৃত্তরা আমাদের সম্প্রীতি নষ্ট করে এটা অস্থিতিশীল পরিস্থিতি যাতে তৈরি করতে না পারে এ ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সচেতন এবং সজাগ থাকতে হবে আর ইসলামিক ফাউন্ডেশন আপনার ধর্ম মন্ত্রণালয় আপনারা জানেন এখানে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওনাদের কার্যক্রম আছে এমনকি মসজিদ ভিত্তিক গণশিক্ষার পাশাপাশি মন্দির ভিত্তিক শিশু শিক্ষা শিশু গণশিক্ষাগোড়া ভিত্তিক শিশু গণশিক্ষার কার্যক্রম চলমান আছে শুধু তাই নয় এটা কেবল ধর্ম পাশাপাশি নৈতিক নৈতিকতা সামাজিক মূল্যবোধ উন্নয়নে ধর্ম মন্ত্রণালয় কাজ করা যাচ্ছে এবং হাওড়ে জীববৈচিত্র্য সংরক্ষণে আমাদের প্রকল্প চালু আছে এবং সুনামগঞ্জে একটা মন্দির নির্মাণের কার্যক্রম শুরু হয়েছে সুনামগঞ্জে অতএব ধর্ম মন্ত্রণালয় সব ধর্মের লোকদের মধ্যে একটা সম্প্রীতি সৌহার্দ্য রক্ষার সেতু বন্ধন হিসেবে ধর্ম মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে আগামী দিনও আমরা এভাবে করে যাব এবং আপনাদের সহযোগিতা কামনা করি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি